Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা আপকামিং কলকাতা পুলিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ এক্সাম দু হাজার চব্বিশ পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটা থেকে বাছাই করা হুবহু কমনযোগ্য চল্লিশটি করে প্রশ্নোত্তর প্র্যাকটিস করছি এবং আজকে আমরা ষোলো নম্বর প্র্যাকটিস সেট করব। এবং এই সমস্ত প্র্যাকটিস সেট শুধুমাত্র পুলিশ পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট এরকমটা নয়, আপকামিং ডাব্লিউবিপিএসসির ক্লার্কশিপ এক্সাম এবং পিএসসির যে মিসলেনিয়াস এক্সাম রয়েছে তার জন্য কিন্তু গুরুত্বপূর্ণ, কেননা জিকে তো জিকেই হয়, প্রত্যেকটা পরীক্ষার জন্যই ইম্পর্টেন্ট এবং পুলিশ পরীক্ষা এবং পিএসসির ক্লার্কশিপ মিসলেনিয়াস এই দুটো পরীক্ষারও যে জিকে প্যাটার্ন এবং সিলেবাস সেম রয়েছে এবং সেম স্ট্যান্ডার্ডের প্রশ্ন উত্তর এসে থাকে। তো একটা প্র্যাকটিস সেট থেকে তোমরা চারটে পরীক্ষার প্রস্তুতি নিতে পারবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, পাশে বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের যে অফিসিয়াল টেলিগ্রাম চ্যানেল রয়েছে সেখানে যুক্ত হও। ফ্রি পিডিএফ, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স এবং ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো যাই হোক, আজকে ক্লাসের যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন তো রয়েছে সেগুলো এবারে এক এক করে দেখে নেব। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, বিশ্ব মশা দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই চেষ্টা করবে সঠিক উত্তরগুলো কমেন্ট বক্সে কমেন্ট করার এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি, প্র্যাকটিসটা হয়ে যাবে। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, কুড়ি আগস্ট বিশ্ব মশা দিবস পালন করা হয়ে থাকে। দু নম্বর প্রশ্ন দেখো, সেভেন্টিথ ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ড এখানে সেরা বাংলা ছবির তকমা পেয়েছে নিচের কোনটি? সত্তরতম national film awards, seventeenth sorry seventeenth নয় সেভেন্টিথ ন্যাশনাল ফিল্ম অ্যাওয়ার্ডস। সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, কাবেরী অন্তর্ধান। এটি সেরা বাংলা ছবির তকমা পেয়েছে এবং কৌশিক গাঙ্গুলি পরিচালিত এই মুভিটি। তিন নম্বর প্রশ্ন, ব্যাডমিন্টন জুনিয়র চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ অনুষ্ঠিত হবে নিচের কোন দেশে? ভিভিআই করবে প্রশ্নটিকে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন ডি, চীনে। চার নম্বর প্রশ্ন, ভারতের নতুন স্বাস্থ্য সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন নিচের কোন ব্যক্তি? হেলথ সেক্রেটারি, স্বাস্থ্য সচিব অর্থাৎ হেলথ সেক্রেটারি। সঠিক উত্তর হবে অপশন এ, পুণ্য সলিলা শ্রীবাস্তব ভারতের নতুন স্বাস্থ্য সচিব হিসাবে নিযুক্ত হয়েছেন।
নেক্সট প্রশ্নে যাব, তার আগে গুরুত্বপূর্ণ ঘোষণা। সিআরপি একাডেমির তত্ত্বাবধানে অন্তিম যুদ্ধ ব্যাচ, যা আপকামিং পুলিশ পরীক্ষার সেরা প্রস্তুতি তোমাদের দেবে। সম্পূর্ণ পুলিশ পরীক্ষার নতুন সিলেবাস এবং লেটেস্ট প্যাটার্ন অনুযায়ী প্রত্যেকটা বিষয় অর্থাৎ জিকে, কারেন্ট অ্যাফেয়ার্স, গণিত, ইংরেজি এবং রিজনিং এর সম্পূর্ণ অধ্যায় ভিত্তিক ডেসক্রিপটিভ প্যাটার্নের থিওরি অর্থাৎ কনসেপ্ট ক্লিয়ার করা হবে থিওরির মাধ্যমে এবং তার উপর বেস করে এমসিকিউ ক্লাস তোমরা পাবে। তো অলরেডি যুক্ত হয়ে যাও এবং বহু সংখ্যক স্টুডেন্ট যুক্ত হয়ে গিয়েছে, ক্লাসও শুরু হয়ে গিয়েছে, নেক্সট ব্যাচের এনরোলমেন্ট চলছে। সাথে তোমরা প্র্যাকটিস ব্যাচেও যুক্ত হতে পারো, যেখানে আশিটা প্র্যাকটিস সেট এবং সাড়ে তিন হাজার প্রশ্ন উত্তর এখান থেকে পেয়ে যাবে। সম্পূর্ণ প্রত্যেকটা বিষয়ের উপর থেকে তোমরা এখান থেকে প্র্যাকটিস করতে পারবে। তো যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। এছাড়া বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে, সেখান থেকে পরীক্ষার সেরা প্রস্তুতি, সঠিক গাইডেন্স, সঠিক স্টাডি মেটেরিয়ালের মাধ্যমে নেওয়ার জন্য আমাদের এই সমস্ত ব্যাচ কোর্সে যুক্ত হয়ে যাও, যার যেটি প্রয়োজন রয়েছে। নেক্সট পাঁচ নম্বর প্রশ্ন দেখো, কোন ভিটামিন রক্ত তঞ্চনে সাহায্য করে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন রাখা হয়েছে তোমাদের জন্য। কিছু প্রশ্ন ইজি, কিছু প্রশ্ন মডারেট, কিছু প্রশ্ন হার্ড লেভেলের। প্রত্যেকটা প্রশ্নেরই সঠিক উত্তর তোমরা নিজেরা কমেন্ট বক্সে কমেন্ট করার চেষ্টা করো প্রশ্নগুলো চলাকালীন এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করো। প্র্যাকটিসটা হবে এইভাবেই। তো পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে option D vitamin K. Vitamin K রক্ত তঞ্চনে সাহায্য করে থাকে। দেখো কিছু ভিটামিন এবং সেই সমস্ত ভিটামিনের কি কি রাসায়নিক নাম রয়েছে যেগুলো পরীক্ষা অনেকবারই এসে থাকে, সেগুলো একটু দেখে নেই। ভিটামিন এ এর রাসায়নিক নাম রেটিনল, ভিটামিন বি ওয়ান এর রাসায়নিক নাম থিয়ামিন, ভিটামিন বি টু এর রাসায়নিক নাম রাইবোফ্লাভিন, ভিটামিন বি থ্রি এর রাসায়নিক নাম নিয়াসিন, ভিটামিন বি ফাইভ এর রাসায়নিক নাম pantothenic acid, vitamin B six এর রাসায়নিক নাম পাইরিডক্সিন, ভিটামিন বি সেভেন এর রাসায়নিক নাম বায়োটিন। নেক্সট দেখো, ভিটামিন বি নাইন এর রাসায়নিক নাম folic acid, vitamin B twelve এর রাসায়নিক নাম সায়ানোকোবালামিন, ভিটামিন সি এর রাসায়নিক নাম অ্যাসকর্বিক অ্যাসিড, ভিটামিন ডি এর রাসায়নিক নাম ক্যালসিফেরল, ভিটামিন ই এর রাসায়নিক নাম টোকোফেরল, ভিটামিন জি এর রাসায়নিক নাম নিয়াসিন এবং ভিটামিন কে এর রাসায়নিক নাম ফাইলোকুইনন বা ন্যাপথোকুইনন। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, বিশ্বের দীর্ঘতম নদী নিচের কোনটি? ছ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি নীল নদ বিশ্বের দীর্ঘতম নদী। সাত নম্বর প্রশ্ন দেখো, সারনাথ শিলালিপি কে উৎকীর্ণ করেন?
সঠিক উত্তর হবে অপশন এ সম্রাট অশোক সারনাথ শিলালিপি উৎকীর্ণ করেন বা প্রতিষ্ঠা করেছিলেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ লিপি এবং সেগুলো কোন কোন সম্রাটের সাথে সম্পর্কিত সেই ব্যাপারে একটু তথ্য দেখব। হাতিগুম্ফা লিপি সম্পর্কিত রয়েছে কলিঙ্গরাজ খারবেলের সাথে, নানাঘাট শিলালিপি সম্পর্কিত রয়েছে প্রথম সাতকর্ণীর সাথে, মান্দাসর লিপি সম্পর্কিত রয়েছে যশোবর্মনের সাথে, জুনাগড় শিলালিপি সম্পর্কিত রয়েছে রুদ্রদামনের সাথে, হরহর শিলালিপি সম্পর্কিত রয়েছে ঈশান বর্মার সাথে, খালিমপুর শিলালিপি সম্পর্কিত রয়েছে দেবপালের সাথে, নাসিক লিপি সম্পর্কিত রয়েছে গৌতমী পুত্র সাতকর্ণীর সাথে। নেক্সট এরান লিপি সম্পর্কিত রয়েছে চন্দ্রগুপ্ত এবং ভানুগুপ্তের সাথে, ভিতরি স্তম্ভলিপি যুক্ত রয়েছে স্কন্দগুপ্তের সাথে এবং গঞ্জাম শিলালিপি সম্পর্কিত রয়েছে সম্রাট শশাঙ্কের সাথে। গুরুত্বপূর্ণ তথ্য দেখলাম আমরা। নেক্সট দেখো আট নম্বর প্রশ্ন, দিল্লির শেষ মহিলা শাসক কে ছিলেন? সঠিক উত্তর হবে অপশন এ রাজিয়া বেগম। রাজিয়া বেগম বা রাজিয়া সুলতানা বারোশো ছত্রিশ থেকে বারোশো চল্লিশ পর্যন্ত দিল্লির সুলতান ছিলেন এবং তিনি প্রথম মহিলা সুলতান দিল্লির এবং তিনি শেষ মহিলা সুলতান। ন নম্বর প্রশ্ন দেখো, কোন নদীর উপর হীরাকুদ বাঁধ তৈরি হয়েছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা। সঠিক উত্তর হবে দেখো অপশন এ মহা নদীর উপর হীরাকুদ বাঁধ তৈরি হয়েছে এবং হীরাকুদ বাঁধ হচ্ছে ভারতের দীর্ঘতম বাঁধ। দেখো কিছু গুরুত্বপূর্ণ বাঁধ এবং সেগুলো কোন কোন রাজ্যে এবং কোন কোন নদীর উপর অবস্থিত সেই ব্যাপারে তথ্য দেখব। গান্ধী সাগর বাঁধ অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশের চম্বল নদীর উপর। উড়ি বাঁধ অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরের ঝিলাম নদীর উপর। সালাল বাঁধ অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরে চেনাব নদীর উপর। কয়না বাঁধ অবস্থিত রয়েছে মহারাষ্ট্রে কয়না নদীর উপর। রাজঘাট বাঁধ অবস্থিত রয়েছে উত্তরপ্রদেশে বতোয়া নদীর উপর। রানা প্রতাপ সাগর বাঁধ অবস্থিত রয়েছে রাজস্থানে চম্বল নদীর উপর। ম্যাসেঞ্জার বাঁধ অবস্থিত রয়েছে পশ্চিমবঙ্গে ময়ূরাক্ষী নদীর উপর। এছাড়া উকাই বাঁধ পরীক্ষায় অনেকবার এসেছে, উকাই বাঁধ, সেটা অবস্থিত রয়েছে গুজরাটে তাপ্তি নদীর উপর। বানসাগর বাঁধ অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে সোন নদীর উপর। তুঙ্গভদ্রা বাঁধ অবস্থিত রয়েছে কর্ণাটকে তুঙ্গভদ্রা নদীর উপর। সোমাশিলা বাঁধ অবস্থিত রয়েছে অন্ধ্রপ্রদেশে পেন্না নদীর উপর। নিজাম সাগর বাঁধ অবস্থিত রয়েছে তেলেঙ্গানাতে মঞ্জিরা নদীর উপর এবং ভাইগাই বাঁধ অবস্থিত রয়েছে তামিলনাড়ুতে ভাইগাই নদীর উপর। তো গুরুত্বপূর্ণ তথ্য আমরা দেখলাম এবং কিছু আমি তথ্য এক্সট্রা রাখছি যাতে করে তোমরা সেই প্রশ্নের সাথে আরো রিলেটেড তথ্য জানতে পারো এবং সেখান থেকেও যদি প্রশ্ন পরীক্ষায় আসে তোমরা করতে পারো। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, নিচের কোন ঝড়টির গতিবেগ সব থেকে বেশি? চারটে অপশন, টাইফুন, হ্যারিকেন, সাইক্লোন নাকি টর্নেডো।
তো চারখানা ঝড়ের মধ্যে সব থেকে গুরুত্বপূর্ণ বা সব থেকে গতি বেশি সেটা হচ্ছে টর্নেডোর। টর্নেডো একদম ঘুরে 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 এরকম এরকম ভাবে ঝড়টা হয়ে থাকে। নেক্সট এগারো নম্বর প্রশ্ন দেখো, বাতাসের গতিবেগ মাপার যন্ত্রের নাম নিচের কোনটি? যেমনটা তোমাদের পুলিশ পরীক্ষার সিলেবাস রয়েছে সেই অনুযায়ী সেই প্যাটার্নে কিন্তু তোমাদের প্রশ্ন উত্তর রাখা হচ্ছে প্রত্যেকদিন সেটে। তো ক্লাস মিস করবে না একটা দিনও, প্রত্যেকদিন ক্লাস চলছে, রবিবার বাদে। রবিবার আমাদের টেলিগ্রামে মক টেস্ট থাকে, সেগুলো অ্যাটেম্প করবে, আমাদের টেলিগ্রামের লিঙ্ক ডিসক্রিপশন বক্সে রয়েছে। তো বাতাসের গতিবেগ মাপার যন্ত্রের নাম অপশন ডি অ্যানিমোমিটার। দেখো কিছু মাপক যন্ত্রের ব্যাপারে আমরা একটু তথ্য দেখব। গ্যালভানোমিটারের মাধ্যমে আমরা তড়িৎ প্রবাহের পরিমাণ জানতে পারি। মাইক্রোমিটার হলো অতি সূক্ষ্ম দূরত্ব এবং নির্ভুল কৌণিক দূরত্ব পরিমাপের যন্ত্র। হাইগ্রোমিটার হলো বায়ুর আর্দ্রতা সরি বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপক যন্ত্র। ফটোমিটার হলো আলোকের উৎসের দীপন প্রাবল্য পরিমাপক যন্ত্র। পাইরোমিটার হচ্ছে উচ্চ তাপমাত্রা পরিমাপক যন্ত্র। রেডিও মাইক্রোমিটার হচ্ছে তাপের বিকিরণ মাপার যন্ত্র। নেক্সট দেখো পিকনোমিটার, এটা হচ্ছে তরলের ঘনত্ব এবং প্রসারণ গুণাঙ্ক মাপার যন্ত্র। স্পেরোমিটার হলো গোলকের ব্যাস পরিমাপক যন্ত্র এবং স্পিগমোম্যানোমিটার হলো রক্তচাপ পরিমাপার যন্ত্র এবং সেক্সট্যান্ট নামক একটি যন্ত্র রয়েছে যেটা দুটি বস্তুর মধ্যে কৌণিক দূরত্ব পরিমাপক যন্ত্র। নেক্সট তেরো নম্বর প্রশ্ন দেখো, আহিরাপল্লী জলপ্রপাত কোথায় অবস্থিত রয়েছে? তেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি কেরালা। আহিরাপল্লী জলপ্রপাত কেরালাতে অবস্থিত রয়েছে। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ জলপ্রপাত এবং সেগুলো কোন রাজ্যে এবং কোন কোন নদীর উপর অবস্থিত সেগুলো দেখবো। কুঞ্চিকল জলপ্রপাত বরাহী নদীর উপর কর্ণাটকে অবস্থিত। দুধসাগর জলপ্রপাত মান্ডবী নদীর উপর কর্ণাটক এবং গোয়াতে অবস্থিত। যোগ জলপ্রপাত অবস্থিত রয়েছে শরাবতী কর্ণাটক রাজ্যে, শরাবতী নদীর উপর কর্ণাটক রাজ্যে। খান্দাধার জলপ্রপাত অবস্থিত রয়েছে কোরা নদীর উপর উড়িষ্যাতে। শিব সমুদ্রম জলপ্রপাত অবস্থিত রয়েছে কাবেরী নদীর উপর কর্ণাটকে। হুড্রু জলপ্রপাত অবস্থিত রয়েছে সুবর্ণরেখা নদীর উপর ঝাড়খণ্ডে। ধোঁয়াধার জলপ্রপাত অবস্থিত রয়েছে নর্মদা নদীর উপর মধ্যপ্রদেশে। চিত্রকূট জলপ্রপাত অবস্থিত রয়েছে ইন্দ্রাবতী নদীর উপর ছত্তিশগড়ে। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন দেখো, স্বপ্ন বাসবদত্তা গ্রন্থটির লেখক নিচের কোন ব্যক্তি?
সঠিক উত্তর দেখে নাও অপশন ডি ভাস। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ ঐতিহাসিক গ্রন্থ এবং সেগুলো কারা লিখেছেন তার রচয়িতা সেগুলো দেখবো। মালবিকা অগ্নিমিত্রম লিখেছেন কালিদাস, মহাভাষ্য লিখেছেন পতঞ্জলি, পঞ্চতন্ত্র লিখেছেন বিষ্ণু শর্মা, সুশ্রুত সংহিতা লিখেছেন সুশ্রুত, অষ্টাধ্যায়ী লিখেছেন পাণিনি, রামচরিত লিখেছেন সন্ধ্যাকর নন্দী, রামচরিত মানস লিখেছেন তুলসী দাস, বুদ্ধচরিত লিখেছেন অশ্বঘোষ। নেক্সট দেখো অমরকোষ লিখেছেন অমর সিংহ, যুক্তি কল্পতরু লিখেছেন ভোজ, মত্তবিলাস লিখেছেন মহেন্দ্র বর্মন, আয়ুর্বেদ দীপিকা লিখেছেন চক্রপাণি, মঙ্গল কাব্য লিখেছেন বিজয় গুপ্ত, নাট্যশাস্ত্র লিখেছেন ভরতমুনি এবং রত্নাবলী লিখেছেন হর্ষবর্ধন। নেক্সট দেখো পনেরো নম্বর প্রশ্ন, নীল বিপ্লব কথাটির সঙ্গে যুক্ত নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ মৎস্য উৎপাদনের সাথে যুক্ত রয়েছে নীল বিপ্লব কথাটি। দেখো কিছু গুরুত্বপূর্ণ বিপ্লব, সবুজ বিপ্লব সম্পর্কিত ধান এবং গমের উৎপাদন বৃদ্ধির সাথে, নীল বিপ্লবের সাথে সম্পর্কিত রয়েছে মৎস্য উৎপাদন, শ্বেত বিপ্লবের সাথে সম্পর্কিত রয়েছে দুগ্ধ উৎপাদন, হলুদ বিপ্লবের সাথে সম্পর্কিত রয়েছে তৈলবীজ উৎপাদন, লাল বিপ্লবের সাথে সম্পর্কিত রয়েছে টমেটো এবং মাংস উৎপাদন, গোলাপি বিপ্লবের সাথে সম্পর্কিত রয়েছে পেঁয়াজ ও চিংড়ি উৎপাদন, কালো বিপ্লবের সাথে সম্পর্কিত রয়েছে পেট্রোলিয়াম উৎপাদন। ষোলো নম্বর প্রশ্ন দেখো, পাইক বিদ্রোহ কবে শুরু হয়েছিল? নিচের কোন সালে পাইক বিদ্রোহ শুরু হয়? সঠিক উত্তর দেখে নাও অপশন বি আঠারোশো সতেরো সালে পাইক বিদ্রোহ শুরু হয়। কিছু গুরুত্বপূর্ণ বিদ্রোহ, তাদের সাল এবং তার সাথে যে যে নেতারা যুক্ত ছিলেন সেগুলো দেখব। দেখো সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহ শুরু হয় সতেরোশো ষাট থেকে আঠারোশো সাল পর্যন্ত চলে এবং ভবানী পাঠক, দেবী চৌধুরানী, মজনু শাহ, চিরাগ আলীরা ছিলেন সন্ন্যাসী এবং ফকির বিদ্রোহের নেতাগণ। চুয়ার বিদ্রোহ হয় আঠারো সরি সতেরোশো উনসত্তর থেকে সতেরোশো নিরানব্বই সাল পর্যন্ত। নেতারা কারা ছিলেন? জগন্নাথ সিং, দুর্জন সিং, রানী শিরোমণি। রংপুর বিদ্রোহ হয় সতেরোশো তিরাশি সালে, নুরুল উদ্দিন ছিলেন এর নেতা। পাইক বিদ্রোহ হয় যেটা আমরা এক্ষুনি দেখলাম সতেরোশো সতেরো থেকে সতেরোশো আঠেরো, বিদ্যাধর মহাপাত্র ছিলেন এর হচ্ছে নেতা। কোল বিদ্রোহ হয়েছিল আঠারোশো কুড়ি থেকে আঠারোশো তেত্রিশ পর্যন্ত। সুই মুন্ডা, কিন্দারায় মানকি এবং জোয়া ভগত ছিলেন নেতৃবৃন্দ। নেক্সট দেখো ওহাবি আন্দোলন হয় আঠারোশো বাইশ সালে, তিতুমির সৈয়দ আহমেদ ছিলেন নেতা।
সাঁওতাল বিদ্রোহ হয় আঠারোশো পঞ্চান্ন সালে, সিধু, কানু এবং ভৈরব ছিলেন এদের নেতা। সিপাহী বিদ্রোহ হয় আঠারোশো সাতান্ন সালে, মঙ্গল পাণ্ডে, তাঁতিয়া তোপি, নানা সাহেব এবং লক্ষ্মীবাই ছিলেন এর নেতা। নীল বিদ্রোহ হয়েছিল আঠারোশো উনষাট থেকে আঠারোশো ষাট পর্যন্ত, বিষ্ণুচরণ বিশ্বাস, রফিক মন্ডল এবং দিগম্বর বিশ্বাস ছিলেন এর হচ্ছে নেতৃবৃন্দ। নেক্সট দেখো সতেরো নম্বর প্রশ্ন, হুইয়ের সদর দপ্তর কোথায় অবস্থিত রয়েছে? বিভিন্ন গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক সংস্থা সদর দপ্তর পরীক্ষায় এসে থাকে, তোমরা এটা খুব ভালোভাবে জানো। তো সতেরো নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন সি, জেনেভা। জেনেভাতে হুইয়ের সদর দপ্তর অবস্থিত রয়েছে। দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখবো সদর দপ্তর সম্পর্কে। জাতিসংঘের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত, সার্কের সদর দপ্তর কাঠমান্ডুতে অবস্থিত, ডাব্লিউডাব্লিউএফ এর সদর দপ্তর সুইজারল্যান্ডে অবস্থিত, ন্যাটোর সদর দপ্তর ব্রাসেলসে অবস্থিত, ওপেকের সদর দপ্তর ভিয়েনাতে অবস্থিত, হুয়ের সদর দপ্তর জেনেভাতে অবস্থিত, আইএলওর সদর দপ্তর জেনেভাতে অবস্থিত রয়েছে। এছাড়া দেখো ইউনেস্কো সদর দপ্তর প্যারিসে অবস্থিত, ইউনিসেফের সদর দপ্তর নিউ ইয়র্কে অবস্থিত, রেড ক্রসের সদর দপ্তর জেনেভাতে অবস্থিত, আন্তর্জাতিক আদালতের সদর দপ্তর অবস্থিত রয়েছে হেগ শহরে, ইন্টারপোলের সদর দপ্তর লিওতে অবস্থিত, এশীয় ইউনিয়ন ব্যাংকের সদর দপ্তর অবস্থিত রয়েছে মেট্রো ম্যানিলাতে এবং আইসিসি সদর দপ্তর রয়েছে দুবাইতে। নেক্সট আঠারো নম্বর প্রশ্ন দেখো, সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে প্রায় কত মিনিট? ইজি প্রশ্ন, প্রত্যেকেই আশা করছি পারবে। সঠিক উত্তর করো। সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ, প্রায় আট মিনিট সময় লাগে সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে। নেক্সট দেখো উনিশ নম্বর প্রশ্ন, রাজ্যসভায় রাষ্ট্রপতি মনোনীত সদস্য সংখ্যা কত? অর্থাৎ রাজ্যসভায় রাষ্ট্রপতি কতজন সদস্যকে মনোনীত করতে পারেন? সঠিক উত্তর হবে অপশন সি, বারো জন। আর লোকসভাতে লোকসভাতে আগে দুইজন পারতেন, কিন্তু দুইজন এখন আর নয়, এখন লোকসভাতে কি শূন্য, কাউকেই মনোনীত করতে পারেন না রাষ্ট্রপতি। কুড়ি নম্বর প্রশ্ন, বিষ্ণু শর্মার লেখা বই নিচের কোনটি? একটু আগেই আমরা এক্সট্রা নোটে দেখেছি এই প্রশ্নের উত্তর। বিষ্ণু শর্মা নিচের কোন বইটি লিখেছিলেন? সঠিক উত্তর হবে দেখো অপশন ডি, পঞ্চতন্ত্র। একুশ নম্বর প্রশ্ন দেখো, ফটোসিনথেসিস শব্দটি সর্বপ্রথম কে প্রবর্তন করেন? নিচের কোন বিজ্ঞানী ফটোসিনথেসিস শব্দটি প্রবর্তন করেছিলেন?
সঠিক উত্তর হবে অপশন সি বিজ্ঞানী বার্নেস। নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন, হরিসেন কার সভাকবি ছিলেন? সঠিক উত্তর হবে অপশন বি সমুদ্রগুপ্ত। সমুদ্রগুপ্তের সভাকবি ছিলেন হরিসেন। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্যক্তি বা সম্রাট এবং তাদের সভাকবি কারা ছিলেন সেটা একটু দেখে নেব। ফিরোজ শাহ তুগলকের সভাকবি ছিলেন জিয়াউদ্দিন বরানি, সুলতান মাহমুদের সভাকবি ছিলেন ফিরদৌসি। নেক্সট দেখো পৃথ্বীরাজ চৌহানের সভাকবি ছিলেন চাঁদ বরদই, সিংহ বিষ্ণুর সভাকবি ছিলেন ভারতী, কুতুবুদ্দিন আইবকের মানে সভাকবি ছিলেন হারুন নিজমি, দ্বিতীয় চন্দ্রগুপ্তের সভাকবি ছিলেন অমর সিংহ, এছাড়া আর কি কালিদাস। মহিপালের সভাকবি ছিলেন রাজশেখর। এছাড়া শাহজাহানের সভাকবি ছিলেন আব্দুল হামিদ লাহোরি, যশোবর্ধনের সভাকবি ছিলেন বারুপতি এবং সাতবাহন রাজা হলার সভাপতি ছিলেন গুণাধ্যায়। নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন, তেহেরি বাঁধ ভারতের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন বি উত্তরাখণ্ডে অবস্থিত রয়েছে। তেহেরি বাঁধ হচ্ছে কোন নদীর উপর অবস্থিত? ভাগীরথী নদীর উপর। এবং এই তেহেরি বাঁধ আর কি, এটা হচ্ছে উচ্চতম বাঁধ, ভারতের উচ্চতম বাঁধ। নেক্সট চব্বিশ নম্বর প্রশ্ন দেখো, আল হিলাল নামে সাপ্তাহিক সরি হ্যাঁ সাপ্তাহিক সংবাদপত্র কে প্রতিষ্ঠা করেন? নিচের কোন ব্যক্তি আল হিলাল নামে সাপ্তাহিক সংবাদপত্র প্রতিষ্ঠা করেছিলেন? চব্বিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে option A Abul Kalam Azad. Next দেখো কিছু গুরুত্বপূর্ণ সংবাদপত্র এবং সেগুলো কারা প্রচলিত করেছিলেন সেগুলো দেখবো। বেঙ্গল গ্যাজেট প্রকাশ করেন জেমস হিকি, দিগদর্শন প্রচলন করেছিলেন মার্শম্যান, ইন্ডিয়ান ওপিনিয়ন চালু করেন গান্ধীজি, the Bengali পত্রিকার প্রচলন করেছিলেন সুরেন্দ্রনাথ ব্যানার্জি, সংবাদ কৌমুদীর প্রচলন করেছিলেন রাজা রামমোহন রায়, অমৃত বাজারের প্রচলন করেছিলেন শিশির কুমার ঘোষ এবং মতিলাল ঘোষ, ইন্ডিয়ান মিরর প্রতিষ্ঠা করেছিলেন দেবেন্দ্রনাথ ঠাকুর। এছাড়া দেখো হিন্দু প্যাট্রিয়ট পত্রিকা প্রচলন করেছিলেন গিরিশচন্দ্র ঘোষ, সমাচার চন্দ্রিকা সম্প্রচার করেছিলেন ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, সঞ্জীবনী পত্রিকার প্রচলন করেছিলেন কৃষ্ণকুমার মিত্র, যুগান্তর প্রচলন করেছিলেন বারীন্দ্র কুমার ঘোষ, ড্যাশটা এইখানে নয় এইখানে হবে। তত্ত্ববোধিনী পত্রিকার প্রচলন করেছিলেন অক্ষয় কুমার দত্ত, সমাচার দর্পণের প্রচলন করেছিলেন মার্শম্যান এবং বন্দে মাতরম যে পত্রিকা ছিল তার প্রচলন করেছিলেন বিপিন চন্দ্র পাল।
এছাড়া দেখো কেশরী, সেটা প্রচলন করেছিলেন বাল গঙ্গাধর তিলক, ঠিক আছে। নেক্সট দেখো স্টেটসম্যান প্রচলন করেছিলেন রবার্ট নাইট, এটা বাল গঙ্গাধর পাল হবে না, তিলক হবে। নেক্সট মুক নায়ক প্রচলন করেছিলেন বি আর আম্বেদকর এবং ইন্ডিপেন্ডেন্ট প্রচলন করেছিলেন মতিলাল নেহেরু। নেক্সট দেখো পঁচিশ নম্বর প্রশ্ন, নিচের কে নালন্দা বিশ্ববিদ্যালয়ের সাথে যুক্ত ছিলেন? সঠিক উত্তর হবে অপশন সি কুমারগুপ্ত। কুমারগুপ্ত নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন, প্রতিষ্ঠাতা কিসের? নালন্দা বিশ্ববিদ্যালয়ের। ছাব্বিশ নম্বর প্রশ্ন দেখো, সুপিরিয়র হ্রদ কোন দেশে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে, অ্যাকচুয়ালি এখানে দুটো অপশনই ঠিক, কানাডাও ঠিক আর মার্কিন যুক্তরাষ্ট্রও ঠিক, ঠিক আছে, কিন্তু কানাডাতে ম্যাক্সিমাম পোর্শনটা রয়েছে, ম্যাক্সিমাম পার্সেন্টেজ। নেক্সট সাতাশ নম্বর প্রশ্ন দেখো, ভারতে কত বছর পর পর অর্থ কমিশন গঠিত হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন ডি, প্রতি পাঁচ বছর অন্তর অর্থ কমিশন গঠিত হয়ে থাকে। আঠাশ নম্বর প্রশ্ন দেখো, ভারতের প্রথম ব্যাংক নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন বি, প্রেসিডেন্সিয়াল ব্যাংক ভারতের প্রথম ব্যাংক। নেক্সট টোয়েন্টি নাইন দেখো, তরলে গ্যাসের দাব্যতার উপর চাপের প্রভাব সম্পর্কিত সূত্র প্রবর্তন করেন নিচের কোন বিজ্ঞানী? সঠিক উত্তর করার চেষ্টা করবে, তরলের গ্যাসের দাব্যতার উপর চাপের প্রভাব সম্পর্কিত সূত্র। সঠিক উত্তর হবে অপশন ডি হেনরি। তিরিশ নম্বর প্রশ্ন দেখো, মাতৃভাষায় সংবাদপত্র আইন কোন সালে জারি করা হয়? যেটাকে বলা হয় থাকে vernacular press act, vernacular press act. সঠিক উত্তর হবে অপশন সি আঠারোশো আটাত্তর সালে। একত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের কোন রাজ্যটি সর্বাপেক্ষা বেশি রাষ্ট্রপতি শাসনের আওতায় এসেছে? অর্থাৎ নিচের কোন রাজ্যে সব থেকে বেশি রাষ্ট্রপতি শাসন চালু হয়েছে? রাষ্ট্রপতি শাসন কত আর্টিকেল? Three fifty six. সঠিক উত্তর হবে অপশন এ পাঞ্জাব। বত্রিশ নম্বর প্রশ্ন দেখো, কবে বিশ্ব জনসংখ্যা দিবস পালন করা হয়ে থাকে? ওয়ার্ল্ড পপুলেশন ডে নিচের কোন দিনটিতে পালন করা হয়?
সঠিক উত্তর হবে অপশন সি এগারোই জুলাই। নেক্সট দেখো তেত্রিশ নম্বর প্রশ্ন, ক্যান্টারবেরি টেলসের লেখক নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন বি জিওফ্রে চসার হয়ে যাবে ক্যান্টারবেরি টেলসের লেখক। নেক্সট দেখো চৌত্রিশ নম্বর প্রশ্ন, ভারতের বাস্তুবিদ্যার জনক কাকে বলা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশন সি রামদেব মিশ্রাকে। নেক্সট পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন দেখো কি বলছে, সিএফসি গ্যাসের বাণিজ্যিক নাম হলো নিচের কোনটি? সিএফসি গ্যাস অর্থাৎ অর্থাৎ ক্লোরোফ্লুরোকার্বন। সঠিক উত্তর হবে option B freon. Next thirty six দেখো, সৌর ব্যাটারিতে কোন মৌল ব্যবহার করা হয়? তো সৌর ব্যাটারিতে সঠিক উত্তর হবে অপশন সি সিলিকন ব্যবহার করা হয়ে থাকে। থার্টি সেভেন, মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে নিচের কোন অংশটি? সঠিক উত্তর দেখে নাও অপশন ডি হাইপোথ্যালামাস মানবদেহের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। আটত্রিশ নম্বর প্রশ্ন দেখো, নেয়াভেলি তাপবিদ্যুৎ কেন্দ্র কোন রাজ্যে অবস্থিত রয়েছে? আটত্রিশ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে দেখে নাও মিলিয়ে নাও অপশন এ তামিলনাড়ুতে নেয়াভেলি তাপবিদ্যুৎ কেন্দ্র অবস্থিত রয়েছে। উনচল্লিশ নম্বর প্রশ্ন ভিভিআই করবে গুরুত্বপূর্ণ প্রশ্ন, সত্যমেব জয়তে কথাটি কোন উপনিষদ থেকে নেওয়া হয়েছে? আমাদের দেশের রাষ্ট্রীয় স্লোগান বলতে পারো সত্যমেব জয়তে, তো এটা কোন উপনিষদ থেকে নেওয়া? সঠিক উত্তর হবে অপশন সি মুন্ডক উপনিষদ থেকে নেওয়া হয়েছে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকে ক্লাসের শেষ প্রশ্ন দেখো, অমিত্রাঘাত উপাধি নিয়েছিলেন নিচের কোন সম্রাট? তো অমিত্রাঘাত উপাধি নিয়েছিলেন, সঠিক উত্তর হবে অপশন সি বিন্দুসার। ওকে, তো এই ছিল চল্লিশটা গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে তোমরা মেন কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে।
ক্লাসটা শেষ করবো, তার আগে আরো একবার গুরুত্বপূর্ণ ঘোষণা, আমাদের অন্তিম যুদ্ধ ব্যাচ এবং প্র্যাকটিস সেট, যার যেটি প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত যাও পরীক্ষার সেরা প্রস্তুতি সঠিক গাইডেন্সের মাধ্যমে নেওয়ার জন্য। বিস্তারিত ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তো সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করো, পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং আমাদের টেলিগ্রামে যুক্ত হয়ে যাও। ফ্রি পিডিএফ, ফ্রি বিষয়ভিত্তিক মক টেস্ট, ফ্রি সাপ্তাহিক কারেন্ট অ্যাফেয়ার্স, ফ্রি সাপ্তাহিক ফুল মক টেস্ট পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.